কোরবানি গোস্তকে কিভাবে কত ভাগে বন্টন করা যায় এবং গরিবদের মাঝে কিভাবে আমরা উত্তম রূপে দিতে পারবো কোরবানি গোস্ত বন্টন নিয়ে আমাদের টেনশনের কোনো শেষ নাই এত প্রশ্ন এই বিষয়ে আসে বলার মতো না কোরবানি গোস্তকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব বা উত্তম এই হুবহু তিন ভাগ না করে কেউ যদি চার ভাগ করে বা দুই ভাগ করে বা একটু হেরফের করে তাতে কোরবানি অসুবিধা হবে না কিন্তু উত্তম হলো এটা আল্লাহ তাআলা আমাদের কোরআনে কারীমে বলেছেন ফাতাইমু ফাকুলু মিনহা ওয়া আতিমুল আওয়াল মুতার আর বলেছেন ফাকুল মিন হা ওয়া কানেআ ওল উল বা ঈসাল ফকির এক আর এক যাবুল চ্যালাল কানে আল মাহতাল সরব সাফল্যের তিনটা শ্রেণী এখান থেকে পাওয়া যায় নম্বর এক নিজের জন্য একটা অংশ রাখা নিজে নিজের পরিবারের জন্য আরেকটা অংশ হল দরিদ্র অসহায় গরীব মানুষদেরকে ফকিরদেরকে আর আরেকটা অংশ হলো আপনার প্রতিবেশী আত্মীয় স্বজন যারা হয়তো মানুষের কাছে হাত পাততে পারে না এরকম মানুষদেরকে তিন ভাগে তিনটা ভাগ করে আপনি কোরবানের পশু বন্টন করবেন হুহু তিন ভাগ না একটু কম বেশি হল যে একটু কম রেখে বেশি দিলেন বা একটু বেশি রেখে কম দিলেন তাতে কোরবানের অসুবিধা হবে না আর গর্বিতের মধ্যে বন্টন করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম হয় বিশেষ করে আজকাল আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা কোরবানের গোস্ত কালেকশন করে তাদেরকে আপনি দিবেন যারা চায় ভিখারি তাদেরকে ধমক দিবেন না না দিতে পারলেও কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো যে মানুষগুলো কোরবানি করে না কিন্তু মানুষের কাছে হাতও পাততে পারে না তাদেরকে খুঁজে খুঁজে বের করে যে তাদের বাসায় বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসেন সেটা হবে সবচাইতে উত্তম শহরে গ্রামে বিভিন্ন ক্ষেত্রে এরকম মানুষ পাবেন সম্ভ্রান্ত খুব লাজুক খুব ভদ্র ফ্যামিলি তারা কষ্টে আছেন বিশেষ করে অনেক মানুষ দেখতে মনে হচ্ছে ফিটফাট ভালোই আছে কিন্তু অনেক দিন চাকরি নাই বেচারা ব্যবসা বাণিজ্য নাই আই ইনকাম নাই এই মানুষগুলোকে খুঁজে তাদের বাসা বাসা গোষ্ঠ পোঠান পৌঁছানো এটা হলো সবচেয়ে জরুরি কাজ এজন্য এই কাজটা আমরা কোরবানিতে খুব বিশেষ ভাবে খেয়াল করবো চেষ্টা করবো ইনশাআল্লাহ বর্তমানে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাহির থেকে এক লক্ষ টাকা কেউ পাঠালে আহ টাকা বা আড়াই পার্সেন্ট রেমিটেন্স ইনসেন্টিভ দিচ্ছে এ অতিরিক্ত আড়াই হাজার টাকা নেওয়া যায় হবে কিনা আমরা এর আগে বারবার প্রশ্ন উত্তর দিয়েছি এটা সম্পূর্ণ হালাল এবং জায়েজ কোনো অসুবিধা নেই প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে যে টাকা পাঠাবেন সেই টাকার উপর আড়াই পার্সেন্ট প্রণোদনা দিয়ে থাকে সরকার এই আড়াই টাকা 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 সম্পূর্ণ হালাল লাখ পাঠালেন হাজার আপনাকে ব্যাংকে সরকার অতিরিক্ত দিবে এটা নিতে পারবেন কেন নিতে পারবেন কারণ হলো এই টাকাটা হলো একটা ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করার জন্য যে আপনি হুন্ডিতে অবৈধ চ্যানেলে টাকা পাঠাবেন না পাঠাইলে সেটা দেশের বাইরে দেশের টাকা চলে যাবে অর্থ পাচার হবে দুর্নীতিবাজ দ্বারা টাকা সরানোর রাস্তা পাবে সেগুলো যেন না হয় আপনি ডাইরেক্ট ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান দেশের উপকার দেশে ডলারটা আসে তো এই জন্য আপনি যাতে একটা ভালো কাজ করেন সেজন্য আপনাকে একটা প্রণোদনা দেওয়া হচ্ছে আপনাকে যদি আমি বলি আপনি এই ভালো কাজটা করলে আপনাকে পুরস্কার দেবো এটা যেরকম হালাল এই প্রণোদনাটা সেরকম হালাল এটাকে কেউ কেউ সুদ মনে করেন একেবারে অহেতুক অমূলক এটা সুদ হওয়ার কোনো কারণ নাই